বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাঠক বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে বাজে চড়ে আর গোয়ার্ডে চলে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আমার পুরাপত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিজা পোষণ করেছে আমি বলেছিলাম

যদি মক্কার আবু জাহে আবুলাহদেরকে আমি জিজ্ঞেস করো কি বান থেকে পানি বর্ষণ করে অপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার কাফের অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন এখানে মক্কার আবু জাহেদ আবু হাফরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার তার হিংসার কারণে আমাদের আপনারা জানেন আপনারা জানেন আমার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বাড়াতে এসেছিলাম আমি কোন দর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরচি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন উদ্দিন রহমান আনসারুল্লাহ বাংলা কিন্নমের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরে কথা শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ওই যে তার জাতিকে বিভিন্ন তরে তরে বিভক্ত করতাম মিরভূম তাদের একটা গুরুকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের বাংলাদেশের জলকে কেউ রাজাকার কেউ বিভক্ত করে তার শাসন পাঠা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে মাদার অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সন্ধ্যা হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফাঁসাল আর ভুকাবি আসহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসির নামাতে চেয়েছিল সাজু সাজোয়াদার নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়া জাল কাইদাহুম ফি তারই জংগি খেলার চক্রে তো আল্লাহ কি ব্যর্থ বুঝেন নাই আর আরসালা আলাইহিম তাইরান আবাবিন আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরান মানি পাখি আবাবিল মানি ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবরে শিশু পর্যন্ত যখন ময়দানে ছাড়িয়ে পড়েছে এটা আল্লাহ তোর সেই আবাবিল পাখি চলে এসেছে ঠিক আসিনার কোনো ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাইকেরাম কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন ইশারা করলে সব গর্তদের মক্কার হাজির হয়েছে সামনে নবী জিজ্ঞেস করেছিলেন মক্কার কাফেররা। সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলে। তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত অধ্যে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়াকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আগত হত্যা করেছিলে তোমরাই সে লোকগুলো যারা আম্মার ইতিহাসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বর্ষার কাজেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিব আলাইকুম আল ইয়াউম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো খুব নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও ইবহাবু আনতুম তুলাকা আমি তোমাদের সকলকে সমান ভাবে আম ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই টাকা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধহয় ক্ষুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেয় আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চালান তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি এরা সর্বশেষ আমি বলছি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছে খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুজি জেএমবি যত সব এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়েছি ব্যবস্থা নিয়েছিল কিন্তু কিছু দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি বিভাগের ভাইদেরকে বলব ঢাকার পরিবেশ শান্ত হওয়ার পরে এই কলেজদেরকে এলিয়ে দিয়েছিল কারা হাতদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে বলার ময়দান হয়ে যেত কারণ